এদেশের মুসলমানদের কোরআনের প্রতি, আল্লাহর নবীর প্রতি, ইসলামী চির শাশ্বত সমাজ ব্যবস্থা, পরিবার ব্যবস্থাকে যদি ভেঙ্গে দেওয়ার আপনারা কোনো পায়তারা করেন, তাহলে আমরা আপনাদের ভেঙ্গে চুরমার করে দেব। এই সকল বিষয়ে আমাদের ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? ডক্টর সাহেব, আপনাকে কিন্তু আমরা এখনো পর্যন্ত সহযোগিতার উপরেই আছি, কিন্তু পতিত স্বৈরাচারী হাসিনার ভূত যদি আপনার কাঁধে চাপবার চেষ্টা করে, সে ভূত তাড়াবার জন্য যা করতে হয় আমরা তাই করব। আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য, কোরআনের আইনের ইজ্জতের হেফাজতের জন্য, ইসলামের সম্মান রক্ষা করার জন্য যদি আবার শাপলা চত্বরে যেতে হয়, রক্ত দিব, কারবালা তৈরি করব আমরা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুল্লাহ তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ খেলাফত মজলিস নরসিংদী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের মোহতারাম আমির শাইখুল হাদিস হযরত মাওলানা ইসমাইল নূরপুরি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সমূহের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ, সমবেত বাংলাদেশ খেলাফত মজলিসের নেতা কর্মী, সর্বস্তরের তৌহিদি জনতা ও আমার প্রাণপ্রিয় নরসিংদী জেলাবাসী, আমি সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন আমাদের উপর থেকে, বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা জালিম স্বৈরাচারী নব্য ফেরাউন শাসক গোষ্ঠী শেখ হাসিনাকে অপসারণ করে এদেশের মানুষকে মুক্ত আকাশে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। এরপরে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি পুণ্যাত্মা ওই সকল বীর শহীদানদেরকে, যাদের জীবন এবং আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছি।
দুই হাজার নয় সালের পিলখানা ট্র্যাজেডিতে শাহাদাত বরণকারী সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরের ঘুমন্ত আল্লাহর নবী প্রেমিক হেফাজতে ইসলাম বাংলাদেশের বহু অসংখ্য প্রায় শতাধিক শাহাদাতপ্রাপ্ত নেতাকর্মী আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহের বিরুদ্ধে ঘোষিত বানোয়াট রায় মৃত্যুদণ্ডের বিরুদ্ধে প্রতিবাদী কোরআন প্রেমিক জনতার বিরুদ্ধে পাখির মতো গুলি করে হত্যা করা শতাধিক শহীদানদেরকে স্মরণ করছি। দীর্ঘ এই সময়ে যে সকল বিরোধী নেতাকর্মীদেরকে অন্যায়ভাবে গুম, খুন, হত্যা করা হয়েছে, স্মরণ করছি দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে ভারতের বিতর্কিত মুসলমানদের খুনি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীকে বাংলাদেশে এনে বাংলাদেশের মুসলমানদের ধর্মানুভূতিতে আঘাত দেওয়ার কারণে হেফাজতে ইসলামের পক্ষ থেকে যে প্রতিবাদ করা হয়েছিল, সেই প্রতিবাদে গুলি করে হত্যা করা প্রায় পঁচিশ জনের মতো হেফাজতে ইসলামের বীর শহীদানদেরকে। আর সর্বশেষ স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট বিপ্লবে বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় খুনি স্বৈরাচারী হাসিনার দোসর হেলমেট লীগ, হাতুড়ি লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা দলীয় গুন্ডাদের গুলিতে নিহত দেড় সহস্রাধিক, সর্বশেষ জাতীয় গণমাধ্যমের সূত্র অনুযায়ী পনেরোশত একাশি জন শহীদানদেরকে, যাদের আত্মত্যাগ, রক্ত এবং জীবনের বিনিময়ে বাংলাদেশ আবার দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আজকের এই সুবর্ণ সময়ে স্বাধীনতা প্রাপ্তির এই দ্বিতীয় বিজয়ের এই সময়ে আমি বাংলাদেশের মানুষকে, বিশেষত আগস্ট বিপ্লবের সম্মুখ সারির সমরনায়ক যারা, সেই বীর ছাত্র জনতাকে এবং বিশেষভাবে দেশের আলেম সমাজকে আমি সতর্ক এবং সজাগ করতে চাই। আমি বলতে চাই, বিজয় অর্জন করা যতটা কঠিন, বিজয়কে রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন। আমাদের অতীতের অভিজ্ঞতা রয়েছে, বাংলাদেশ এমনিতেই স্বাধীন হয়নি। এই বাংলাদেশ নামক পঞ্চান্ন হাজার বর্গ মাইলের এই মানচিত্র আমরা খুব সহজেই পেয়ে যাইনি। এই মানচিত্র পেতে, এই স্বাধীনতা এবং এই বাংলাদেশের মুসলিম জাতিসত্তার এই অস্তিত্ব লাভ করতে আমাদেরকে অনেকগুলো আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। আমাদেরকে লড়াই করতে হয়েছে সেই ব্রিটিশ বেনিয়া শক্তির বিরুদ্ধে, আমাদেরকে লড়াই করতে হয়েছে পশ্চিমবঙ্গের আধিপত্যবাদী, সাম্রাজ্যবাদী এবং সাম্প্রদায়িক রবীন্দ্রনাথ ঠাকুরদের বিরুদ্ধে। আমাদেরকে লড়াই করতে হয়েছে পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে। আমরা সকলকে পরাজিত করে সকল সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তিগুলোকে পরাস্ত করে তারপরেই উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঐতিহাসিক বিজয়ের মধ্য দিয়ে অভ্যুদয় ঘটেছিল বাংলাদেশের। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পূর্বাপর ঘটনাগুলোকে, ঘটনা প্রবাহকে যদি আমরা পর্যালোচনা করি, আমরা দেখতে পাই একাত্তরের মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়ে। বলা হয়েছিল ইনশাআল্লাহ মুক্ত করে ছাড়ব। ইনশাআল্লাহ অর্থই হলো আল্লাহর শক্তির উপর অবিচল আস্থা এবং বিশ্বাস স্থাপন করা। যে সংগ্রাম শুরু হয়েছিল আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়ে, যেই স্বাধীনতার সূচিত হয়েছিল একটি অঙ্গীকারের ভিত্তিতে, স্পষ্ট অঙ্গীকার করা হয়েছিল উনিশশো সত্তরের জাতীয় নির্বাচনের প্রাক্কালে বলা হয়েছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না। তাহলে যেই সংগ্রাম হলো ইনশাআল্লাহ বলে, যে মুক্তিযুদ্ধ হলো কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি না করার অঙ্গীকার এবং কমিটমেন্টের উপর, সেই মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার কিছুদিন পরেই আমরা নির্মম ইতিহাস প্রত্যক্ষ করেছি, বাংলাদেশের সেই স্বাধীনতাকে ছিনতাই করা হয়েছে। অন্য আরেকটি দেশের সংবিধানের মৌল চার নীতি, তাদের সংবিধানের মূল নীতিগুলোকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে বাংলাদেশের সাত কোটি মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিরুদ্ধে একটি শুধুমাত্র ছোট্ট চিরকুটের মাধ্যমে বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত করে বাহাত্তরের চেতনা দাঁড় করায় একাত্তরের চেতনাকে ছিনতাই করা হয়েছিল। আর এই বিগত অর্ধ শতাব্দীকাল এদেশের মানুষকে একাত্তরের চেতনার কথা বলে বাহাত্তরের চেতনা গেলাবার চেষ্টা করা হয়েছে। আর যখনই মানুষ, এদেশের মানুষ বাহাত্তরের চেতনা গিলতে অস্বীকার করেছে, যখনই এদেশের মানুষ বাকশালী চেতনাকে গিলতে অস্বীকার করেছে, যখনই এদেশের মানুষ ইসলামী চেতনায় উজ্জীবিত হওয়ার চেষ্টা করেছে, তখনই সেই ইসলাম প্রিয় জনতাকে, দেশপ্রেমিক জনতাকে রাজাকার এবং স্বাধীনতা বিরোধী আখ্যায়িত করবার পায়তারা চালানো হয়েছে।
এই পায়তারা চলতে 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 যখন এদেশের ছাত্র জনতা কোটা সংস্কারের একটি যৌক্তিক আন্দোলন নিয়ে মাঠে নামলো, এই আন্দোলন ফ্যাসিবাদের বিরুদ্ধে যাওয়ার কারণে ফ্যাসিবাদের নেত্রী, যুগের ফেরাউন, ইতিহাসের নির্মম হত্যাযজ্ঞের নায়িকা, খল নায়িকা শেখ হাসিনা এদেশের চার কোটি আমার প্রাণ প্রিয় ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছে। সেদিনই ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছিল শেখ হাসিনার। তারা এদেশের মানুষকে নিয়ে ছিনিমিনি খেলতে খেলতে যখন চার কোটি ছাত্রের বিরুদ্ধে সে অবস্থান গ্রহণ করলো, তারপরে আমরা কি দেখলাম? এদেশের প্রতিটি শিক্ষাঙ্গন থেকে, প্রতিটি বিশ্ববিদ্যালয় থেকে, প্রতিটি কলেজ স্কুল থেকে, প্রতিটি আলিয়া এবং কওমি মাদ্রাসা থেকে একটা অভিন্ন স্লোগান উচ্চারিত হলো, যদি অধিকার চাইলে রাজাকার হতে হয়, যদি বৈষম্যের বিরুদ্ধে কথা বললে রাজাকার হতে হয়, যদি ইসলামের পক্ষে কথা বললে রাজাকার হতে হয়। গোটা বাংলাদেশের চার কোটি ছাত্র জনতা এক সুরে স্লোগান তুলে উঠল, আমি কে তুমি কে, আমি কে তুমি কে। পরিষ্কার ভাষায় আমরা বলতে চাই, একাত্তরের সেই ঐতিহাসিক বিজয়কে বাহাত্তরের চেতনা দিয়ে যারা ছিনতাই করেছিলেন, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের ঐতিহাসিক বিজয়কে আবার তারা ছিনতাই করার জন্য নতুন ভাবে পায়তারা শুরু করেছেন। আমরা পরিষ্কার ভাষায় আমাদের অবস্থান স্পষ্ট করে দিচ্ছি। আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা প্রথম দিন থেকে সহযোগিতা করছি, এখনো সহযোগিতা করে যাচ্ছি। আগামী দিনেও এ সরকারকে সহযোগিতা করার ইচ্ছা এবং অভিপ্রায় আমাদের রয়েছে। আমরা চাই বাংলাদেশে সংস্কার হোক, আমরা চাই বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা থেকে শুরু করে প্রতিটি উপনিবেশবাদী ব্যবস্থা সংস্কার হোক। আমরা একটি স্বাধীন দেশ, একটি স্বাধীন জাতি হিসেবে নিজেদের শিক্ষা ব্যবস্থা, নিজেদের বিচার ব্যবস্থা, নিজেদের অর্থ ব্যবস্থা, নিজেদের রাজনৈতিক ব্যবস্থা, প্রতিটি ব্যবস্থাকে একটি স্বাধীন জাতি হিসেবে আমাদের হাজার বছরের ঐতিহ্যের আলোকে আমরা গড়ে তুলব। কিন্তু আমরা লক্ষ্য করছি সেই পতিত পরাজিত শক্তি তারা পরাজিত হয়েছে, এখন তারা ষড়যন্ত্রের মাধ্যমে পেছন দরজা দিয়ে আবার চট করে বাংলাদেশে ঢুকে পড়বার পায়তারা চালাচ্ছে।
ফ্যাসিস্টের দোসরেরা অনেকেই এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছে, বিভিন্ন জায়গায় তারা সেই ফ্যাসিবাদের প্রতিনিধিত্ব করছে। তারা শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশের চেতনার বিরুদ্ধে বিভিন্ন শিক্ষা কারিকুলাম আমার সন্তানদেরকে জোর করে গেলাবার চেষ্টা করছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, কিছু কিছু জায়গা আছে সেখানে আমাদের নমনীয়তার কোনো উপায় নেই, আপোষ করবার কোনো সুযোগ নেই, ছাড় দেওয়ার কোনো প্রশ্ন আসতে পারে না। তার মধ্যে একটা হলো শিক্ষা ব্যবস্থা। আমরা আমাদের মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার জন্য সরকারের কাছ থেকে বড় ধরনের কোনো বরাদ্দ চাই না, তেমন কোনো সহযোগিতা আমরা অতীতেও চাইনি। আগামী দিনেও রাষ্ট্রের কাছ থেকে আমাদের কওমি মাদ্রাসা শিক্ষার উন্নয়নের জন্য আপনাদের কাছ থেকে আমরা কোনো সহযোগিতা প্রত্যাশা করব না। কিন্তু মনে রাখবেন, আমরা এদেশের আলেম সমাজ, এদেশের ইসলামপন্থীরা বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানদের প্রতিনিধিত্ব করে। প্রতিটি জাতীয় ইস্যুতে আমাদের বক্তব্য থাকবে, প্রতিটি জাতীয় ইস্যুতে আমাদের কথা থাকবে। আমাদের বক্তব্য এবং কথাগুলোকে শান্তিপ্রিয়ভাবে যুক্তি দিয়ে অনুধাবন করার চেষ্টা করলে ভালো হবে। জাতীয় শিক্ষা ব্যবস্থায় হিন্দুত্ববাদকে আমরা গ্রহণ করি নাই। শেখ হাসিনার মাধ্যমে, শেখ হাসিনা যাদের সেবাদাসী ছিল, সেই হিন্দুত্ববাদী ভারত সরকার আমার দেশের আগামী প্রজন্মকে হিন্দুত্ববাদে দীক্ষিত করবার পায়তারা চালিয়েছিল। এদেশের ছাত্র জনতা ফুঁসে উঠে, এদেশের ইসলাম প্রিয় জনতা বুকের রক্ত দিয়ে হিন্দুত্ববাদকে রুখে দিয়েছে। এখন যদি হিন্দুত্ববাদের জায়গায় কেউ নাস্তিক্যবাদকে চাপিয়ে দেওয়ার পায়তারা চালান, অথবা কেউ যদি পশ্চিমা বেহায়া সভ্যতার কাছ থেকে সমকামিতার এজেন্ডা আমার এই শাহজালাল, শাহ মখদুম, খান জাহান আলীদের বাংলাদেশে আমদানি করবার পায়তারা চালান, আবারও বলছি, বিনয়ের সঙ্গে বলছি, রক্ত দেব, জীবন দেব, যুদ্ধ করব, সমকামিতা বাংলাদেশে আমদানি করতে দেব না।
নারায়ে তাকবীর। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান। মামুনুল হকের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে।
প্রথম কথা হলো এই, ট্রান্সজেন্ডারের নামে ট্রান্সজেন্ডারের নামে সমকামিতার এই অসভ্য অশ্লীল এই কালচারকে প্রমোট করে বাংলাদেশে কেউ জাতীয় শিক্ষা ব্যবস্থার কোন পর্যায়ে ভূমিকা রাখতে পারবে না। বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট, মানুষের ধর্মীয় আবেগ অনুভূতিকে যদি কেউ আঘাত দেওয়ার চেষ্টা করে, আমরা যে কোনো মূল্যে সে অপশক্তিকে প্রতিহত করব। আমরা বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত স্থাপনকারী বাংলাদেশ। এদেশে সকল সংখ্যালঘু, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান উপজাতি সহ সকল সংখ্যালঘুদের জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা, সম্মানের নিরাপত্তা, ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা সহ ধর্ম পালনের স্বাধীনতার নিরাপত্তা রাষ্ট্র রক্ষা করবে, প্রশাসন রক্ষা করবে। রাষ্ট্র এবং প্রশাসন প্রয়োজন মনে করলে অতীতের মতো আগামী দিনেও এদেশের আলেম সমাজ রাষ্ট্র এবং প্রশাসনকে সহযোগিতা করবে। সংখ্যালঘুদের ধর্মীয় অনুভূতিকে যেমন আমরা শ্রদ্ধা জানাবো, সংখ্যালঘিষ্ঠ নব্বই ভাগ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে যদি কেউ আঘাত দেওয়ার পায়তারা করেন, এক চুল পরিমাণ ছাড় দেওয়ার সুযোগ নাই। ভারত কয়দিন পর পর আমাদের প্রিয় নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে। নুপুর শর্মার ঘটনার রেশ কাটতে না কাটতে রামজি মহারাজ নিতেশ নারায়ণ রানে তারা আবার আমার নবীকে কটাক্ষ করেছে। হিন্দুত্ববাদী মোদী সরকার আজও পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। গোটা ভারত জুড়ে মুসলমানদের রক্তে আগুন লেগেছে। মনে রাখবেন, ভারতের মুসলমানদের রক্তের আগুন বাংলাদেশেও ছড়িয়ে পড়তে শুরু করেছে। আমরা আমাদের সরকারকে স্পষ্ট দাবি জানাতে চাই, প্রয়োজনে ভারতের রাষ্ট্রদূতকে তলব করুন, নিন্দা জানান। যদি এরপরও তারা পদক্ষেপ গ্রহণ না করে, প্রয়োজনে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করুন, রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করুন, ব্যবসা বাণিজ্যের সম্পর্ক ছিন্ন করুন। তারা আমাদের নবীকে কটূক্তি করবে, কটাক্ষ করবে, আর আমাদের দেশ থেকে তাদের দেশে টনকে টন ইলিশ মাছের রপ্তানি হবে। এই প্রীত বাংলাদেশের মানুষের কাছে ভালো লাগে না। বলবেন বৈদেশিক মুদ্রার প্রয়োজন, আমরা বলবো বৈদেশিক মুদ্রা ভালো কথা, কিন্তু নবীর ইজ্জতের বিনিময়ে কোনো বৈদেশিক মুদ্রা আমরা চাই না।
সরকারকে বলবো, ধর্মপ্রাণ মানুষের সেন্টিমেন্ট বুঝবার চেষ্টা করেন। আমরা পতিত ফ্যাসিবাদকে বাংলাদেশে পুনর্ পুনর্বাসিত হওয়ার কোনো সুযোগ দিতে চাই না। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সব সকল ক্ষেত্রে সর্বোচ্চ ধৈর্য ধারণ করেই আমরা সহযোগিতা করছি এবং সামনের দিনেও করে যাব। কিন্তু যদি অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে কোন বহির শক্তি অথবা পরাজিত পতিত শক্তির দোসরেরা যদি শিক্ষা ব্যবস্থায় ঘাপটি মেরে বসে থেকে, আদালতে ঘাপটি মেরে বসে থেকে, প্রশাসনে ঘাপটি মেরে বসে থাকে বসে থেকে এদেশের শান্তিকামী বিপ্লবী মুসলিম জনতার বিরুদ্ধে, ইসলামী জনতার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে দানা বাঁধতে শুরু করে, তাহলে আমরা সেটা প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমরা আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন সংস্কারের নামে কিছু নতুন ধারা সংযুক্ত করার প্রস্তাবনা করা হয়েছে, অত্যন্ত ঘৃণিত নির্লজ্জ একটি আইন হলো তার মধ্যে ম্যারিটারিয়াল রেপ নামে, বৈবাহিক ধর্ষণ নামে স্বামীর স্বামীর দ্বারা স্ত্রী ধর্ষিতা হওয়ার এক আজগুবি বেহায়াপনার একটা আইন, স্পষ্ট আল্লাহ প্রদত্ত স্বামীর অধিকারকে দুপায়ে দলিত করবার আইন বাংলাদেশে ফ্যাসিবাদ অন্তর্ভুক্ত করে গিয়েছে। বর্তমান সরকার সেটাকে আরো বেশি প্রমোট করে আন্তর্জাতিক অপরাধ হিসাবে সেটাকে অন্তর্ভুক্ত করবার প্রস্তাবনা করেছে। জোরপূর্বক গর্ভধারণ নামে, জোরপূর্বক গর্ভধারণ নামে স্ত্রীর উপর আল্লাহ প্রদত্ত স্বামীর যে অধিকার, তার যে দায়িত্ব, সে দায়িত্বের মধ্যে হাত বসাবার পায়তারা চালাচ্ছেন আপনারা। বিগত ফ্যাসিবাদের এই সকল অসম্পূর্ণ কাজগুলোকে কিছু লোক সম্পন্ন করার দায়িত্ব নিয়ে এই ধরনের চরম ইসলাম বিরোধী, সরাসরি কোরআন বিরোধী আইনকে আন্তর্জাতিক অপরাধ হিসেবে অন্তর্ভুক্ত করার সংস্কার প্রস্তাব দিয়েছেন। দেখেন, আমরা বাংলাদেশটাকে এখনই ইসলামিক স্টেট হিসেবে ঘোষণা দিচ্ছি না, তবে বাংলাদেশ মুসলিম রাষ্ট্র। এদেশের মুসলমানদের কোরআনের প্রতি, আল্লাহর নবীর প্রতি, ইসলামী চির শাশ্বত সমাজ ব্যবস্থা, পরিবার ব্যবস্থাকে যদি ভেঙ্গে দেওয়ার আপনারা কোনো পায়তারা করেন, তাহলে আমরা আপনাদের ভেঙ্গে চুরমার করে দেব।
এই সকল বিষয়ে আমাদের ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? স্বৈরাচারী শেখ হাসিনা এদেশ থেকে নিপাত হয়েছে সম্মিলিত মানুষের সংগ্রামের মাধ্যমে। সেই সংগ্রামের মূল শক্তিটাই ছিল ঐক্যের শক্তি। স্কুল থেকে কলেজ, ইউনিভার্সিটি, সঙ্গে আমার মাদ্রাসার ছাত্ররা টেকনাফ থেকে তেতুলিয়ায় হাতে হাত ধরে যখন রাজপথে দাঁড়িয়ে গিয়েছিল, সংগ্রামের সময় নামাজের ওয়াক্তে রাজপথে দাঁড়িয়ে আল্লাহু আকবারের আজান দিয়ে পিচ ঢালা রাজপথকে জায়নামাজ বানিয়ে সেজদা লুটিয়ে পড়েছে, দুহাত তুলে খোদার কাছে ফরিয়াদ করে ফ্যাসিবাদ থেকে তারা মুক্তি কামনা করেছিল। আল্লাহর সাহায্যে পাঁচই আগস্ট ঐতিহাসিক বিজয় অর্জন করেছে দেশের ছাত্র জনতা। এই ঐক্য, এই যে কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের মধ্যে যে অভূতপূর্ব ঐক্য সাধন হয়েছে, দেশ বিরোধী ইসলাম বিরোধী চক্রের মাথা খারাপ হয়ে গিয়েছে। এই চক্র সবসময় আওয়ামী লীগের আশ্রয়ে প্রশ্রয়ে থেকে ইসলামের বিরুদ্ধে আঘাত করেছে। এখন আওয়ামী লীগের পতনের পর তারা ডক্টর ইউনূসের উপর ভর করার চেষ্টা করতেছে। ডক্টর সাহেব, আপনাকে কিন্তু আমরা এখনো পর্যন্ত সহযোগিতার উপরেই আছি, কিন্তু পতিত স্বৈরাচারী হাসিনার ভূত যদি আপনার কাঁধে চাপবার চেষ্টা করে, সে ভূত তাড়াবার জন্য যা করতে হয় আমরা তাই করব। আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য, কোরআনের আইনের ইজ্জতের হেফাজতের জন্য, ইসলামের সম্মান রক্ষা করার জন্য যদি আবার শাপলা চত্বরে যেতে হয়, রক্ত দিব, কারবালা তৈরি করব আমরা ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বিশ্ব নবীর দুশমনেরা হুশিয়ার সাবধান! ইসলামের দুশমনেরা হুশিয়ার সাবধান!
বসো। একটি বৈষম্যহীন সমাজ, ইনসাফপূর্ণ একটি সমাজ কায়েম করতে চাই আমরা সবাই। সকলে বলেন ঠিক না বেঠিক? পূর্ণাঙ্গ ইনসাফপূর্ণ বৈষম্যহীন সমাজ গড়তে হলে মানব রচিত কোনো তন্ত্রমন্ত্র দিয়ে সম্ভব নয়। এজন্য প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত। খেলাফত ব্যবস্থার বিকল্প নাই। আগামী দিনে আল্লাহর এই জমিনে খেলাফত ব্যবস্থা বাস্তবায়ন করার জন্য খেলাফত মজলিসের পতাকা তলে শামিল হবেন কারা? দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে। স্লোগান তুলুন, খোদার আকাশ খোদার জমিন, করব কায়েম খোদার দিন।
তাকবীর! করব কায়েম খুদার দিন,
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করীব।
খুদার দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।